সুন্নাত আছে, তার শরীরের মধ্যে নবীর সুন্নাত রয়েছে। এটা আমাদের এই মাদ্রাসার অবদান। আমরা আমি সংক্ষিপ্ত সময় আমি একটা দাবি করি যে অনেক বছর পরে আজ একত্রিত হতে পেরেছি। আজকে যারা আয়োজন করেছেন মাদ্রাসা কর্তৃপক্ষ এবং আমাদের প্রাক্তন ছাত্র ভাইয়েরা যারা এই আয়োজন করেছেন, আমি আশা করি প্রত্যেক বছর একটা দিন হলেও এরকম আয়োজন হবে এবং এখান থেকে আমরা সবক গ্রহণ করে যাতে করে আমরা চলতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি যে এখানে যেন আমরা প্রত্যেক বছর এরকম একটা আপনার সম্মেলন হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাআল্লাহ এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান মতামত ব্যক্ত করবেন আজ জামিয়ার প্রাক্তন ছাত্র মুফতি গাজী উবাইদুল্লাহ। এরপরে ইনশাআল্লাহ আমাদের সকলের বহুল প্রতীক্ষিত খান সাহেব ইনশাআল্লাহ তার বক্তব্য পেশ করবেন। আর বক্তব্য পেশ করবেন ইনশাআল্লাহ মাওলানা শমশের। আহ।